বন্ধুরা, SIR নিয়ে অনেকেরই ডাক এসছে, অনেকে হেয়ারিংয়ে যেতে হচ্ছে, অনেকে হেয়ারিংয়ে গিয়ে আবার ঘুরে আসছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলতে চলেছি আপনাদের হেয়ারিংয়ে যদি ডাক আসে, হেয়ারিংয়ে আপনাদের কি প্রমাণ করতে হবে, আপনাদের অ্যাকচুয়ালি সরকার কি জানতে চাইছে, কেনই বা SIR এটা করতে চাইছে, কিংবা SIR যে আপনার যদি হেয়ারিংয়ে যদি ডাকে তাহলে আপনাকে মেন উদ্দেশ্যটা কি, মেন সবার প্রথমে বন্ধুরা আপনাকে এটা দেখতে হবে যে আপনি যে ভারতীয় সেটা একটা প্রমাণ SIR মাধ্যমে সেটা একটা হয়ে যাবে। সেটা হচ্ছে কীরকমভাবে, ধরে নিন, মানে অ্যাকচুয়ালি সরকার চাইছে কি, সরকার চাইছে 2000 সালের আগে যারা যারা ভোট দিয়েছে তাদের যে রিলেশনশিপ, তাদের ছেলে মেয়ে তারাও ভারতীয়, এবং 2000 সালের আগে যারা ভোট দিয়েছে তারাও ভারতীয়, ঠিক আছে। এরপরে তাহলে কেন 2000 সালটাই কেন বেছে নিল? আর 2000 সালের পরে যারা এসছে তারা কি ভারতীয় নয়? 2000 সালের পরে যারা যেসব মানুষগুলো তারা কি ভারতীয় নয়? তো বন্ধুরা, এখানে সবার প্রথমে এই ব্যাপারটা তর্ক বিতর্কতা বাদ দিয়ে সবার প্রথমে আমাদের এটাকে বুঝতে হবে যে সরকার কি চাইছে, কি জানতে চাইছে, আর কি আমাদের ডকুমেন্টসটা ফিল করতে হবে। ডকুমেন্টসটা অ্যাকচুয়ালি সরকার যদি আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু কোনো সমস্যাই নেই, কোনো সমস্যাই নেই। যেরকম অনেকের আছে যাদের বাবা মা অলরেডি 2000 আগের সালে ভোট দিয়ে এসছে, এখন তাদের সন্তানরাও হয়েছে, তাদের সন্তানরাও ভোট দিয়েছে এবং তাদের সাথে যে একটা রিলেটেড সেটা মিল খাচ্ছে, তার জন্য কিন্তু তাদের কোনো সমস্যা হয়নি। হেয়ারিং কাদের ডাক আসছে? যাদের মিল খাচ্ছে না। ধরে নিন কোনো একজন রাম, সে 2000 সালে আগে থাকতেই ভোট দিয়ে আসছে, তিনি হচ্ছে পিতা, এবার তার নাম হচ্ছে গিয়ে রাম। এবারে 2001 2002 সালের যেসব ছেলেমেয়েরা, মানে তাদের যে সব সন্তানরা, এবারে তাদের যদি ভোটার কার্ড থাকে তাহলে নিশ্চয়ই তার গার্জেন হিসেবে তার ভোটার কার্ডের নাম লেখা থাকবে রাম, ঠিক আছে। তাহলে তার যে রাম যে লেখাটা তার সাথে কিন্তু মিল খেয়ে যাচ্ছে। তার ছেলের, মানে ছেলের যে আইডি কার্ড, ছেলের যে ভোটার কার্ড, ছেলের যে বার্থ সার্টিফিকেট, ছেলের যে স্কুলের যে কোনো মানে যত রকমের মানে কাগজ আছে সবাই কিন্তু রামই কিন্তু লেখা আছে। যেহেতু তার বাবা গার্জেন, বাবা হচ্ছে নাম রাম, তার জন্য তার কিন্তু রিলেটেডটা কিন্তু এখানে মিলে যাচ্ছে যে তার রক্ত, তার যে রিলেটেড হচ্ছে এই যে সেই ছেলে, রামের ছেলে হচ্ছে যাই হোক শ্যাম, যদু মধু যাই হোক না না, এই ধরো শ্যাম, রামের ছেলে শ্যাম, শ্যাম। এবার সেই শ্যামের সাথে শ্যামের যাবতীয় কাগজপত্রে রামের নামটা উল্লেখ রয়েছে, বুঝতে পেরেছেন? তাহলে এক্ষেত্রে এটা প্রমাণ হয়ে গেল যে রামের ছেলে শ্যাম, ঠিক আছে। তো এই যে প্রমাণ করতে গিয়ে এই যে ডকুমেন্টসটা যাদের যাদের সাথে মিলছে না তাদের কিন্তু হেয়ারিংয়ে যেতে হচ্ছে, হেয়ারিংয়ে ডাক আসে, নানান রকম নানান কিছু হয়তো সেটা জোগাড় জানতে করতে হচ্ছে। আর যাদের এটা মিল আর রয়েছে, ধরুন যার বাবা 2000 আগের সালে জন্ম, 2000 আগের সাল থেকে ভোট দিয়ে আসছে, তার নাম হচ্ছে গিয়ে রাম এবং তার ছেলের নাম হচ্ছে গিয়ে শ্যাম। আর ছেলের যে ID card, voter card, ID মানে যত রেশন কার্ড, যত কার্ড আছে তার মধ্যেও রাম লেখা আছে। তার মানে সরকার কি বুঝতে পারলো? সরকার বুঝতে পারলো এটাই যে হ্যাঁ, শ্যাম একজন ব্যক্তি, সে 2000 পরে জন্মগ্রহণ করেছে কি 2000 পরে তার নাম আছে শ্যাম নামে, কিন্তু এই যে শ্যামের যে আইডি কার্ড, যত কিছু কার্ড আছে, ration card, voter card, যত কার্ড আছে, সব রামের নাম ওখানে উল্লেখ করা আছে। রামটা হচ্ছে যে 2000 সালের আগের ব্যক্তি, সে অলরেডি 2000 সালের আগের ব্যক্তি। আর সরকার ওইটাই চাইছে যে 2000 সালের যে আগের ব্যক্তি, তাদের সাথে লিঙ্কটা, তার সেই ছেলে মেয়ের সাথে যেন সেই লিঙ্কটা থাকে। তাহলে সরকার বুঝে নেবে যে রাম হচ্ছে একজন ভারতীয়, 2000 আগে সে ভোট দিয়ে এসছে, 2000 সালের আগে থাকতে ভোট দিয়ে আসছে। এবারে তার যে রামের যে ব্যক্তি, সে হচ্ছে শ্যাম, সেও ভারতীয়। সরকার কিন্তু এটা প্রমাণ হয়ে গেল, কিংবা সরকার হয়তো এটাই বুঝতে চাইছে কি এটাই বোঝার চেষ্টা করছে। হ্যাঁ, এইবার সমস্যাটা হচ্ছে কাদের সাথে, যাদের তো এরকম মিল পেয়ে যাচ্ছে তাদের তো কোনো সমস্যা না, আর স্বাভাবিক, এটাই হওয়াটাই স্বাভাবিক, মিল কেন থাকবে না? বাবার যদি ডকুমেন্টসে সব কিছু থাকে তা স্বাভাবিক, ছেলে হোক মেয়ে হোক, তার যে গার্জেন হিসেবে মাতা পিতা, তার তো তারই নাম থাকবে না, তো সেই হিসেবে মিলটা হওয়াটা উচিত। কিন্তু অনেকের মিল হচ্ছে না, অনেকের মিল হচ্ছে কি দেখাচ্ছে তার নাম দেখাচ্ছে রাম, কিন্তু ছেলের দেখাচ্ছে ভোটার আইডি কার্ড যখন তৈরি করেছে তার দেখাচ্ছে নাম হয়ে গেছে মানে অন্য, মানে ধরেন বিমল, নাম আছে, দেখা তার বাবার নাম দেখাচ্ছে রাম, কিন্তু তার আইডি কার্ডে রয়েছে দেখাচ্ছে বিমল। এইবারে তখন দেখা সরকার কি বুঝবে? সরকার বুঝবে তোমার বাবার নাম যদি বিমল হয়ে থাকে, তো বিমল ব্যক্তিটা তো সেই 2000 সালে তো ভোট দেওয়া দিয়েছে নিশ্চয়ই, তাহলে সে ভোটের সে লিস্টের নামটা কই? এবারে যেহেতু তার অরিজিনাল নাম হচ্ছে রাম, তো এরকম একটা ডিসমিস হয়ে যাচ্ছে। অনেকের আছে দেখাচ্ছে নাম মিলছে না, অনেকের আছে দেখাচ্ছে কোনো স্পেলিংয়ে ভুল আছে, দেখাচ্ছে বাবার আইডি কার্ডে লেখাচ্ছে রাম, দেখাচ্ছে ওটা হচ্ছে রম হয়ে গেছে, ছেলের ওখানে ছেলের আইডি কার্ডে দেখাচ্ছে রম হয়ে গেছে, তারপরে ওখানে নামের এক্সপ্লেনে ভুল আছে, এরকমও দেখা যাচ্ছে। মেন উদ্দেশ্য হলো এটাই যে একটা প্রমাণ করতে হবে যে তোমার যদি কোনো কিছু না থাকে, তোমাকে এটা প্রমাণ করতে হবে যে তুমি যে 2000 সালের কোনো ব্যক্তির সাথে তোমার যে একটা লিঙ্ক রয়েছে, একটা রক্তের সম্পর্ক রয়েছে, এই সম্পর্কটা হচ্ছে আপনাকে কাগজে কলমে প্রমাণ করতে হবে। মানে সোজা বাংলা কথায় বলতে গেলে এইটাই, এটা কাগজে কলমে, মুখে বলে দিলে হবে না যে আমি অমুক লোকের ছেলে, আমি অমুক লোকের মেয়ে। এটা মুখে বলে দিলে যে সরকার যে কমিশনার যাদেরকে এই দায়িত্বটা দিয়েছে, এটা মুখে বলে দেওয়ার মতো কিছু নয়, মুখে বলে দিলে অনেক তর্ক বিতর্ক বেঁধে যাবে, কিন্তু এটা কাগজে কলমে যে একটা প্রমাণ, এটা করতে হবে। কাগজে কলমে প্রমাণ মানে কি, ধরো আপনার যে জন্ম সার্টিফিকেট রয়েছে, জন্ম সার্টিফিকেটে আপনার গার্জেন হিসেবে কার নাম আছে, গার্জেন হিসেবে যদি আপনার দেখাচ্ছে রামের নাম থাকে, আমি এক্সাম্পল বলছি, আপনার যদি রামের নাম থাকে যে আমার জন্ম সার্টিফিকেটে লেখা আছে যে আমার গার্জেন হচ্ছে রাম, এবারে এই যে রামের যে গার্জেন, সেই রাম যে ব্যক্তিটা, সেই ব্যক্তিটা 2000 সালের আগে যদি সে ভোট দিয়ে থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই, তাহলে তো কোনো সমস্যাই নেই। হ্যাঁ, যে আমি 2000 সালে আমার বাবা ভোট দিয়ে এসে, এই হচ্ছে রাম, এই ব্যক্তি, তার কোনো সমস্যা নেই। কিন্তু মানে এইটাই জাস্ট প্রমাণ, আর কিছুই না। আর এটা যদি প্রমাণ না করতে পারে, এবার যে আদার্স যেসব দেখাচ্ছে, কোনোভাবে যদি দেখালো এই রক্তের যে একটা সম্পর্ক যদি কোনোভাবে যদি প্রমাণ হচ্ছে না, মিসআন্ডারস্ট্যান্ডিং বলো, নামের এক্সপ্লেনে ভুল বলো, কিংবা সে আমার 2000 সালে আগে হয়তো সেই ব্যক্তি নেই বা মৃত বা কিছু, হয়তো কোনোভাবেই প্রমাণ হচ্ছে না যে আমি ভারতীয়, কিংবা 2000 সালের আগে আমার পিতার নাম ছিল, আমার 2000 সালের আগে আমার ঠাকুমা, শুধু পিতা নয়, আপনার যদি দিদার রিলেশন, দাদুর ঠাকুমার রিলেশন, কি বাবার বাড়ির থেকে রিলেশন, কিংবা মায়ের বাড়ির থেকে রিলেশন, কোনো না কোনোভাবে একটা রিলেশনের যদি আপনার গার্জেনকে যদি আপনি যদি সেই একটা সম্পর্ক হিসেবে দেখানো যদি যায়, মানে সে 2000 সালের আগে থাকতে ভোট দিয়ে আসছে, সেই যে একটা রিলেশন যদি দেখাতে পারেন, সেটা কাগজে কলমে একদম সেটা উপযুক্ত ভিত্তিক হতে হবে সেই কাগজটা, তাহলে আর কোনো সমস্যা নেই, তাহলে তো কোনো সমস্যাই নেই। কিন্তু যদি না দেখানো যায়, যদি হয়তো আপনি না দেখাতে পারছেন না, তাহলে সেটা এখন কমিশনাররা, সরকাররা ওটা কি ডিসিশন নেবে, কি হিসেবে ওটা করবে, এখন কার্ড দেবে কি দেবে না, সরকারি প্রকল্প তারা সামনে সেই ব্যক্তির উপরে সেটা চালু রাখবে কি রাখবে না, সেটা পুরোটাই তখনকার পরে এটা ওর উপরে নির্ভর করছে। কিন্তু এখন সবার প্রথমে যেটা আমাদের নিজেদের চেষ্টা করতে হবে, যাদের নানান রকম সমস্যা, যা তারা বাবা কিংবা মায়ের সাথে কি দাদুর ঠাকুমার সাথে কোনোভাবেই কাগজে কলমে হয়তো মিল খাওয়াতে পারছে না, যে আমি তাদের নাতি নাতনি, আমি তাদের মানে ছেলে মেয়ে, হয়তো সেটা হয়তো কাগজে কলমে হয়তো প্রমাণ করতে পারছে না, কিন্তু এটা প্রমাণ করাটা জরুরি। আর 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 কি বলবো বন্ধুরা, এখানে কিন্তু এটা খুবই একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কাজ। এটা যদি একবার মিস খেয়ে যায় তাহলে কিন্তু খুব মানে আবার সেই দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি, জানি না পরে এটা কিভাবে নাম উঠবে এটা জানি না, হয়তো হ্যাঁ, তবে সময় দেবে, দিয়েছে, আগেও সময় দিয়েছে, এখনো সময় দিচ্ছে।
মনে হয় দুবার তিনবার হয়তো এটা বারবার হয়তো ডাক আসবে যে আপনি প্রমাণ করুন, আপনি প্রমাণ করুন, হ্যাঁ আপনার রিলেশনটা, মানে অ্যাকচুয়ালি ওই যে ফর্মটা কিন্তু ওইটার জন্যই কিন্তু। মানে আপনি ধরো, আমি একজন ভোটার, আমি ধরো যে ফর্মটা ফিল আপ করছি, হ্যাঁ, এবার আমি একজন যে ব্যক্তি, আমি এই ব্যক্তিটা আসলাম কোথা থেকে, আমি এই যে ব্যক্তিটা আসলাম কোথা থেকে, এইটা জাস্ট সরকার জানতে চাইছে। আমি আসছি, আমি আমার পিতা মাতা থেকে, বা আমার পিতা মাতা কোথায় ছিল, আমার পিতা মাতা এই ভারতেই ছিল, আমার পিতা মাতা ভারতে থাকার তো কিছু না কিছু তো ডকুমেন্টস আছে। তো ধরো এতদিন ধরে ধরো রয়েছে, এবারে সেই যে ধরো কত সালে সে তার ভোটার কার্ড রয়েছে, এই যে এত সালে তার ভারতে জন্ম হয়েছে, 1950 সালে জন্ম হয়েছে, কি 1960 সালে জন্মগ্রহণ করেছে, কি 1970 সালে জন্মগ্রহণ করেছে। তো এই যে একটা ডকুমেন্টস, একটা কিছু না কিছু তো আছে না, তার জমির মানে দলিল ফলিল আছে, কিংবা তার ভোটার আইডি কার্ড আছে। হ্যাঁ, সব থেকে আরেকটা ভালো কথা, জমির দলিল বলতে মনে পড়ে গেল, যদি আপনার কোনো রকম ভাবে ধরো আপনি মেলাতে পারছেন না যে আমি এই বাবা মায়ের সন্তান, হ্যাঁ, তাহলে সব থেকে ভালো একটা জিনিস হচ্ছে দলিল। 2000 আগের সালের যেসব দলিলগুলো, আমার মনে হয় এটা আমি আমার এক্সপিরিয়েন্স আমি বলছি, 2000 আগের সালের যেসব দলিলগুলো যদি আপনার কাছে থাকে, ওটা আমার মনে হয় এক কপি জেরক্স আমার মনে হয় কমিশনের কাছে মানে শো করলে আমার মনে হয় ভালো হবে, যে এই যে আমার পিতা হচ্ছে এই, আমার দাদু ঠাকুমা বা এই, আমি এইখানকারই নাতি নাতনি বা কিছু, এই যে আমার কাছে দলিল আছে, এখন বর্তমানে এই জমির মালিকানা হচ্ছে আমি বা কিছু, হয়তো আমার মনে হয় এটা ভালো একটা মানে উপযুক্ত প্রমাণ হতে পারে। তো এটা আমি আমার অভিজ্ঞতা শেয়ার করলাম। তো এটাও একটা খুব ভালো দিক, যেহেতু জমির দলিল যেহেতু ওটা 2000 সাল কি ওটা কত সালের যে পুরনো জমি, কত হয়তো স্বাধীনতার আগেরও দেখাচ্ছে জমি, সেই দলিল যদি থাকে তো সব থেকে 2000 সালে তো পুরনো তো হবে বটেই। আর 2000 সালের পর থেকে যারা নতুন করে জমি গেছে, এটা তো আর কিছু বল, ওটা তো আর জানতে চাইছে না। তো আমার মনে হয় এটা একটা ভালো জিনিস। এবং যত সরকারি ডকুমেন্টস আছে, মানে ব্যাংকের বই, আধার কার্ড, ভোটার কার্ড, বাবার যদি যত কিছু ডকুমেন্টস আছে, জন্ম সার্টিফিকেট, এটা ওটা যাবতীয় সবকিছু কমিশনের কাছে নিয়ে যেতে হবে, দেখাতে হবে। কমিশনার যেটা মানে যারা যাচাই, যারা এই ডিপার্টমেন্টে রয়েছে, যারা দায়িত্ব রয়েছে, তারা দেখবে, তারা যেটা মনে করবে সেটাই হবে। কিন্তু সব থেকে ভালো হয় ওই একটাই কথা, লাস্টে যদি যেটা চাইছে সেটাকে প্রমাণ করে দিতে পারলেই ব্যাস, তাহলে আর কোনো ঝামেলাই নেই। মানে আমি যে অমুক লোকের সন্তান, এই যে আমার কার্ডে এটা হচ্ছে নাম, এই হচ্ছে আমার পিতার নাম, বাবার নাম, আমার বাবাও ভারতেই ছিল, এই হচ্ছে এতদিন থেকে ভোট দিয়ে এসছে, ব্যাস। এই জিনিসটা হয়ে গেলে পরে সব থেকে ভালো।
ঠিক আছে বন্ধুরা, এটাই আমার একটা অভিজ্ঞতা শেয়ার করলাম। অনেকে হয়তো বুঝতে পারছে না যে কি ফর্মটা ফিল আপ করবো, কি নিয়ে যাব, কি করব কি করব না। তো সিম্পল একটা হিসাব, আমি একজন ব্যক্তি, আমি কোথা থেকে এসেছি? আমি আমার পিতামাতা থেকে এসেছি। আমার পিতামাতা কোথা থেকে এসেছে? আমার পিতামাতা এই ভারতেই ছিল। ভারতে ছিল তার প্রমাণ কি? এই যে হচ্ছে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে এবং জমি দলিল আছে। জমি দলিল কোথায় পেলাম? সেটা আমার দাদুর নামে আছে। দাদু কোথা থেকে? ভারতেই ছিল বা কিছু, তারও দাদুরও ভোটার কার্ড আছে, I card আছে। তো ভারতে থাকলে তার তো সব কিছুই থাকাটাই স্বাভাবিক। তো এটা হয়ে গেলে আর সমস্যা নেই। ঠিক আছে বন্ধুরা, ওকে, টাটা, গুড বাই। আশা করি আপনার ব্যাপারটা বুঝতে পেরেছেন যে কেন, কিসের জন্য এত মানে জানতে চাইছেন বা কিছু বুঝতেই পেরেছেন। এখন নানান দিকে নানান রকম সমস্যা। দেখুন, আপনি আমি আমরা আমাদের দেশের কথা, দেশের ভালো মন্দ, আমরা সবসময় দেশের ভালো মন্দ চাইবো, কিন্তু কোনো একটা বাইরের লোক কিন্তু দেশের ভালো কিংবা মন্দ ওরা বুঝবে না। ওরা ওই ব্যাপারটা কিন্তু সেই ব্যাপারটা বুঝবে না। আমাদের দেশে এমনও মানুষ আছে নিজের প্রাণ দিয়ে হলেও দেশের ভালো চায়, কিন্তু একজন ভারতীয় নাগরিক, ভারত যে এই দেশে জন্ম, যে ব্যাপারটা খুব ভালো করে বুঝবে, কিন্তু একটা অন্য দেশের লোক কিন্তু কখনোই এই জিনিসটা বুঝবে না। এইটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। ঠিক আছে বন্ধুরা, ওকে, টাটা, গুড বাই।